আপনি কি জানেন অস্ট্রেলিয়ায় ভুল ইনটেকে অ্যাপ্লাই করা আপনার ভিসা রিজেকশন, এমনকি ভবিষ্যতে পিআর পাওয়ার সুযোগ হারানোর অন্যতম বড় কারণ হতে পারে? ফেব্রুয়ারি নাকি জুলাই, কোন ইনটেকটি আসলে আপনার ক্যারিয়ার বাঁচাতে পারে তা না জেনে অ্যাপ্লাই করার ভুলটি একদমই করবেন না। অনেকে বলেন ফেব্রুয়ারি ইনটেক সেরা। আপনারা যারা অস্ট্রেলিয়ায় উচ্চশিক্ষার স্বপ্ন দেখছেন, তাদের মনে সবচেয়ে বড় যে কনফিউশনটি কাজ করে তা হলো, আমি কোন ইনটেকে অ্যাপ্লাই করব, ফেব্রুয়ারি নাকি জুলাই? অনেকে বলেন ফেব্রুয়ারি ইনটেক সেরা, কারণ এতে সব কোর্স পাওয়া যায়। আবার অনেকে বলেন জুলাই ইনটেক ভালো, কারণ এতে ভিসা প্রসেসিংয়ের জন্য পর্যাপ্ত সময় পাওয়া যায়। আসলে সত্যটা কি? আজকের এই ভিডিওতে আমরা অস্ট্রেলিয়ার ইনটেক সিস্টেমের একদম গভীরে যাব। আমরা আলোচনা করব ফেব্রুয়ারি এবং জুলাই ইনটেকের সুবিধা, অসুবিধা, স্কলারশিপের সুযোগ, পার্ট টাইম জবের ব্যবস্থা এবং আপনার প্রোফাইল অনুযায়ী কোন ইনটেকটি পারফেক্ট হবে। ভিডিওটি একটু বড় হতে পারে, কিন্তু আমি গ্যারান্টি দিচ্ছি এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে ইনটেক নিয়ে আর কোনো প্রশ্ন থাকবে না। তাই খাতা কলম নিয়ে বসে পড়ুন এবং ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। অস্ট্রেলিয়াতে মূলত দুটি প্রধান ইনটেক বা সেমিস্টার থাকে। প্রথমটি হল ফেব্রুয়ারি ইনটেক বা সেমিস্টার ওয়ান এবং দ্বিতীয়টি হল জুলাই ইনটেক বা সেমিস্টার টু। এছাড়াও কিছু কিছু ইউনিভার্সিটি, বিশেষ করে যারা ট্রাই সেমিস্টার সিস্টেম চলে, তারা নভেম্বর বা ডিসেম্বর ইনটেকও অফার করে, যাকে বলা হয় সামার ইনটেক। তবে আমাদের মূল আলোচনা থাকবে ফেব্রুয়ারি এবং জুলাই ইনটেক নিয়ে, কারণ ninety five percent international student এই দুটি সময়ে অস্ট্রেলিয়ায় পাড়ি জমান। এখন প্রশ্ন হলো, এই দুটি ইনটেকের মধ্যে মূল পার্থক্যটা কোথায়? চলুন প্রথমে কথা বলি ফেব্রুয়ারি ইনটেক নিয়ে। ফেব্রুয়ারি ইনটেক হলো অস্ট্রেলিয়ার প্রাইমারি বা প্রধান ইনটেক। অস্ট্রেলিয়ার লোকাল স্টুডেন্টদের জন্য একাডেমিক বছর শুরু হয় এই সময়ই। অনেকটা আমাদের দেশে যেমন জানুয়ারিতে স্কুল কলেজ শুরু হয়, ঠিক তেমনই। সুবিধা, কোর্সের প্রাপ্যতা। ফেব্রুয়ারি ইনটেকের সবচেয়ে বড় সুবিধা হলো এই সময় অস্ট্রেলিয়ার প্রায় প্রতিটি ইউনিভার্সিটি তাদের সব ধরনের কোর্স অফার করে। মেডিসিন, নার্সিং, ডেন্টিস্ট্রি বা স্পেশালাইজড ইঞ্জিনিয়ারিংয়ের মতো কিছু সাবজেক্ট আছে যা শুধুমাত্র ফেব্রুয়ারিতেই শুরু হয়।
আপনি যদি এমন কোনো সাবজেক্টে পড়তে চান যা খুব কমন নয়, তাহলে ফেব্রুয়ারি ইনটেক আপনার জন্য একমাত্র অপশন হতে পারে। সুবিধা দুই, অরিয়েন্টেশন এবং কালচারাল মিক্স। যেহেতু এটি বছরের শুরু, তাই এই সময় ইউনিভার্সিটিগুলোতে বিশাল আয়োজনে জিরো উইক বা অরিয়েন্টেশন উইক পালন করা হয়। লোকাল অস্ট্রেলিয়ান স্টুডেন্টরা এই সময় তাদের পড়াশোনা শুরু করে। তাই আপনি যদি ফেব্রুয়ারিতে যান, তাহলে লোকাল স্টুডেন্টদের সাথে বন্ধুত্ব করার এবং তাদের কালচারের সাথে মিশে যাওয়ার সুযোগ বেশি পাবেন। সুবিধা তিন, আবহাওয়া। ফেব্রুয়ারি মাসে অস্ট্রেলিয়ায় গ্রীষ্মকাল বা সামার শেষের দিকে থাকে এবং অটাম বা শরৎকাল শুরু হয়। আবহাওয়া থাকে খুবই মনোরম। বাংলাদেশ থেকে যারা যান, তাদের জন্য এই আবহাওয়ার সাথে মানিয়ে নেওয়াটা খুব সহজ। ঠিক উল্টোটা ঘটে জুলাই মাসে, যা নিয়ে আমরা একটু পরেই কথা বলবো। সুবিধা চার, গ্র্যাজুয়েট জবের সুযোগ। সাধারণত অস্ট্রেলিয়ার কোম্পানিগুলো তাদের গ্র্যাজুয়েট রিক্রুটমেন্ট প্রোগ্রামগুলো বছরের শুরুতে বা শেষে ওপেন করে। আপনি যদি ফেব্রুয়ারিতে ক্লাস শুরু করেন, আপনার কোর্স শেষ হবে নভেম্বর বা ডিসেম্বরে। এই সময়টা চাকরি বাজারে ঢোকার জন্য পারফেক্ট টাইমিং হিসেবে ধরা হয়। তবে ফেব্রুয়ারি ইনটেকের একটা বড় চ্যালেঞ্জ হলো সময়ের অভাব। আমাদের দেশে এইচএসসি বা অনার্সের রেজাল্ট বের হতে হতে অনেক সময় নভেম্বর ডিসেম্বর হয়ে যায়। তখন ফেব্রুয়ারির জন্য অ্যাপ্লাই করা, অফার লেটার আনা এবং ভিসা প্রসেস করা সব মিলে একটা হুলস্থুল পড়ে যায়। জুলাই ইনটেক বা সেমেস্টার টু। এবার আসি জুলাই ইনটেকে। একে বলা হয় সেকেন্ডারি ইনটেক। কিন্তু তার মানে এই নয় যে এটি কম গুরুত্বপূর্ণ, বরং বাংলাদেশি এবং এশিয়ান স্টুডেন্টদের জন্য জুলাই ইনটেক অনেক ক্ষেত্রেই আশীর্বাদ স্বরূপ। কেন জুলাই ইনটেক জনপ্রিয়? এই প্রধান কারণ হলো টাইমিং। আমাদের দেশে সাধারণত রেজাল্ট পাবলিশড হয় বছরের মাঝামাঝি বা শেষের দিকে। যারা ডিসেম্বরের রেজাল্ট পান, তাদের জন্য ফেব্রুয়ারি ধরাটা খুব রিস্কি হয়ে যায়। তাড়াহুড়া করতে গিয়ে অনেকে ভুল সাবজেক্ট বা কম র্যাঙ্কড ইউনিভার্সিটিতে ভর্তি হয়ে যান। তাদের জন্য জুলাই ইনটেক দেয় পর্যাপ্ত সময়। আপনি ধীরস্থিরে ielts দিতে পারেন, ইউনিভার্সিটি রিসার্চ করতে পারেন এবং ডকুমেন্ট রেডি করতে পারেন। সুবিধা এক, কম্পিটিশন কিছুটা কম। ফেব্রুয়ারির তুলনায় জুলাইতে অ্যাপ্লিক্যান্টের সংখ্যা কিছুটা কম থাকে, ফলে অনেক সময় অফার লেটার দ্রুত পাওয়া যায়। যদিও টপ র্যাঙ্কড ইউনিভার্সিটিগুলোতে, যেমন গ্রুপ অফ এইট, সবসময় ভিড় থাকে।
অসুবিধা। জুলাই ইনটেকের প্রধান সমস্যা হলো সব কোর্স অফার পাওয়া যায় না। ধরুন আপনি এমন একটি সাবজেক্ট চাচ্ছেন যার প্রি রিকুইজিট বা আগের লেভেলের কোর্সটি শুধু ফেব্রুয়ারিতেই করানো হয়, তখন আপনি জুলাইতে চাইলেও ভর্তি হতে পারবেন না। তবে বিজনেস, IT বা জেনারেল ইঞ্জিনিয়ারিংয়ের মতো পপুলার সাবজেক্টগুলোতে জুলাইতেও অ্যাভেলেবল থাকে। অসুবিধা দুই, আবহাওয়া। জুলাই মাসে অস্ট্রেলিয়ায় থাকে শীতকাল। যারা গরমের দেশ থেকে যাচ্ছেন তাদের জন্য প্রথমেই কনকনে ঠান্ডায় গিয়ে সেটেল হওয়াটা একটু চ্যালেঞ্জিং হতে পারে। লাগেজ গোছানোর সময় তখন ভারী জ্যাকেট নিতে হয়। এখন আসি মেইন পয়েন্টে, টাকা এবং ভিসা। নাম্বার এক, স্কলারশিপ। অনেকের ভুল ধারণা আছে যে ফেব্রুয়ারি ইনটেকে স্কলারশিপ বেশি পাওয়া যায়। এটা আংশিক সত্য। সরকারি বড় স্কলারশিপগুলো যেমন অস্ট্রেলিয়া অ্যাওয়ার্ডস সাধারণত বছরের শুরুতে ফোকাস করে, কিন্তু ইউনিভার্সিটিগুলো যে মেরিট বেসড স্কলারশিপ দেয়, যেমন টোয়েন্টি পার্সেন্ট বা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ওয়েভার, সেগুলোতে ফেব্রুয়ারি এবং জুলাই উভয় ইনটেকই সমানভাবে পাওয়া যায়। আপনার রেজাল্ট ভালো হলে ইনটেক কোনো বাধা নয়। নাম্বার দুই, ভিসা সাকসেস রেট। এটা নিয়ে সবচেয়ে বেশি গুজব শোনা যায়, অস্ট্রেলিয়াতে রিজেকশন বেশি বা ফেব্রুয়ারিতে ভিসা সহজে দেয়। এসব কথার কোনো অফিসিয়াল ভিত্তি নেই। অস্ট্রেলিয়ান ইমিগ্রেশন আপনার ইনটেক দেখে ভিসা দেয় না, তারা দেখে আপনার জিটিই বা জেনুইন স্টুডেন্ট প্রোফাইল, আপনার ফাইন্যান্সিয়াল সচ্ছলতা এবং আপনার স্টাডি প্ল্যান। তাই ইনটেক নিয়ে ভয় পাবেন না, ফোকাস করুন আপনার প্রোফাইল এবং ডকুমেন্টস স্ট্রং করার দিকে। নাম্বার তিন, পার্ট টাইম জব। ফেব্রুয়ারিতে যখন স্টুডেন্টরা যায় তখন অনেক নতুন স্টুডেন্ট একসাথে মার্কেটে ঢোকে, তাই কাজ পেতে একটু প্রতিযোগিতা হতে পারে। জুলাইতে প্রতিযোগিতা একটু কম। তবে মনে রাখবেন, ক্রিসমাস বা বড়দিনের ছুটিতে যেমন ডিসেম্বর থেকে জানুয়ারি কাজের সুযোগ সবচেয়ে বেশি থাকে। আপনি যদি জুলাইতে যান তাহলে প্রথম সেমিস্টার শেষ করেই আপনি সামার ভ্যাকেশন পাবেন, যা ফুল টাইম কাজ করে টাকা জমানোর সেরা সময়। সিদ্ধান্ত নেওয়ার আগে চলুন দেখে নিই কোন ইনটেকের জন্য আপনার প্রস্তুতি কখন থেকে শুরু করা উচিত। এই টাইমলাইনটা মিস করবেন না। ফেব্রুয়ারি ইনটেকের জন্য আগস্ট থেকে সেপ্টেম্বর, আগের বছর ielts কমপ্লিট করুন। সেপ্টেম্বর থেকে অক্টোবর ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করুন। নভেম্বর অফার লেটার অ্যাকসেপ্ট করুন এবং টিউশন ফি জমা দিয়ে সিওই বা কনফার্মেশন অফ এনরোলমেন্ট আনুন। ডিসেম্বর থেকে জানুয়ারি ভিসা অ্যাপ্লিকেশন সাবমিট করুন। ফেব্রুয়ারি ফ্লাই করুন।
জুলাই ইনটেকের জন্য জানুয়ারি থেকে ফেব্রুয়ারি ielts প্রস্তুতি এবং পরীক্ষা, মার্চ অ্যাপ্লাই শুরু করুন, এপ্রিল অফার লেটার এবং স্কলারশিপ অ্যাসেসমেন্ট, মে পেমেন্ট এবং C O E, June visa lodgement, July fly করুন। তাহলে চূড়ান্ত সিদ্ধান্ত কি? আপনার জন্য কোনটি সেরা? আমি তিনটি পয়েন্টে সামারি করছি। নাম্বার এক, যদি আপনার কোর্সটি স্পেশালাইজড হয় এবং আপনি অস্ট্রেলিয়ান একাডেমিক ক্যালেন্ডারের সাথে তাল মিলিয়ে চলতে চান, লোকাল স্টুডেন্টদের সাথে বেশি নেটওয়ার্কিং করতে চান, তাহলে ফেব্রুয়ারি ইনটেক আপনার জন্য সেরা। তবে এর জন্য আপনার হাতে আগের বছরের অক্টোবর থেকে নভেম্বরের মধ্যেই সব রেজাল্ট এবং ডকুমেন্ট রেডি থাকতে হবে। নাম্বার দুই, যদি আপনার হাতে সময় কম থাকে, আপনি মাত্র রেজাল্ট পেয়েছেন অথবা ielts স্কোর ইমপ্রুভ করার জন্য সময় দরকার, তাহলে তাড়াহুড়া করে ফেব্রুয়ারি ধরার চেষ্টা করবেন না। জুলাই ইনটেক বেছে নিন। তিন থেকে চার মাস সময় নিয়ে ধীরে সুস্থে ফাইল রেডি করুন। ভুলভাল এজেন্সির পাল্লায় পড়ে রিজেকশন খাওয়ার চেয়ে অনেক ভালো। নাম্বার তিন, গ্যাপ ইয়ার। আপনি যদি এইচএসসি বা ব্যাচেলর শেষ করে বসে থাকেন, তাহলে যত দ্রুত সম্ভব ইনটেক ধরা উচিত। সেক্ষেত্রে সামনে যে ইনটেক পাবেন, হোক সেটা ফেব্রুয়ারি বা জুলাই, সেটাতে অ্যাপ্লাই করা বুদ্ধিমানের কাজ হবে, কারণ গ্যাপ যত বাড়বে, ভিসা জটিলতা তত বাড়বে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কনফিউশন দূর করতে পেরেছে। মনে রাখবেন, সেরা ইনটেক বলে সর্বজনীন কিছুই নেই। আপনার পরিস্থিতির জন্য সেরা ইনটেক কোনটি সেটাই আসল। আপনার যদি এখনও কোনো কনফিউশন থাকে বা স্পেসিফিক কোনো ইউনিভার্সিটি ইনটেক নিয়ে জানতে চান, তাহলে কমেন্ট বক্সে জানান। আর ভিডিও শেষ করার আগে স্ক্রিনে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন, অস্ট্রেলিয়ার ছাত্রদের ড্রাইভিং লাইসেন্স কেন জরুরি, এই ভিডিওটা মিস করবেন না। অস্ট্রেলিয়ায় স্টুডেন্ট লাইফে জব, ট্রাভেল, আইডি প্রুফ আর ডেইলি লাইফ কতটা সহজ হয় ড্রাইভিং লাইসেন্স থাকলে, সবকিছু নিয়ে বিস্তারিতভাবে বুঝিয়ে বলেছি এই ভিডিওতে। স্ক্রিনে ক্লিক করুন, ভিডিওটি দেখুন। আপনার স্টুডেন্ট লাইফের জন্য এটা সত্যিই খুব হেল্পফুল হবে।